নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা আজকে যে কয়েনের যে কয়েন নিয়ে আলোচনা করব বা তোমাদের যে কয়েনের বুঝিয়ে দেবো যে কোন কয়েনটা কি, সেই কয়েনগুলো একবার তোমাদের দেখিয়ে দেবো, কোন কোন কয়েনটা রেয়ার কোনটা স্কেয়ার। তা বন্ধুরা তোমরা আমার সাথে থাকবে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাকে সাবস্ক্রাইব করবে। তা বন্ধুরা আমি আজকে দেখাবো ব্রিটিশ ব্রিটিশ পয়সা, ব্রিটিশ বন্ধুরা আজকে দেখাবো ব্রিটিশ পয়সা। তা ব্রিটিশ পয়সা হাফ আনা আর হচ্ছে ওয়ান আনা। তা বন্ধুরা এই যে এই যে যে পয়সাগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে দেখো, সিক্স জজের পয়সা, সিক্স জজ, সিক্স জজের পয়সা বন্ধুরা দেখতে পাচ্ছ। এই পয়সাগুলো অনেকটাই ভ্যালু আছে, কিন্তু পয়সাগুলোর ডেট মিন্ট চিনতে হবে বা জানতে হবে। এই পয়সাটা দুটো মেটালে হয়েছে। এই এই যে আমার আঙুলেরটা হচ্ছে নিকাল বেরাসের পয়সা, এটা হচ্ছে কপার নিকালের পয়সা। দুটো তোমাদের প্রথম আমি পয়সা দেখাই হচ্ছে নিকাল বেরাসের। এই যে বন্ধুরা যে পয়সাটা দেখতে পাচ্ছ, এই যে যে পয়সাগুলো দেখতে পাচ্ছ ভালো করে দেখো, একটু কন্ডিশন খারাপ আছে, একটু কন্ডিশন খারাপ আছে। হ্যাঁ, এটা আছে উনিশশো বিয়াল্লিশ, এই এই পয়সাটা আছে উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বিয়াল্লিশ, আর এইটা আছে উনিশশো পঁয়তাল্লিশ। তা বন্ধুরা এই পয়সাটা, এই যে এই যে যে এই যে একের দুই, এই যে যে পয়সাটা আছে হাফ আনা, এই পয়সাটা হচ্ছে তোমার বিয়াল্লিশ, উনিশশো বিয়াল্লিশে কলকাতা মিন্ট। বন্ধুরা ভালো করে মনে রাখবে, কলকাতা মিন্ট, কলকাতা মিন্টে এই পয়সাটা হচ্ছে স্কোয়ার। আর আর এই যে যে উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ এটাও কলকাতা মিন্টে রেয়ার। তো এই দুটো পয়সা বন্ধুরা ভালো করে মনে রাখবেন, উনিশশো বিয়াল্লিশ উনিশশো পঁয়তাল্লিশ দুটোই কলকাতা মিন্টে, একটা স্কোয়ার একটা রেয়ার। তো এগুলো ভালো, আমার হাতে যে কন্ডিশন, এই কন্ডিশনে হলে বেশি দাম পাবে না, একটু ভালো কন্ডিশনে হলে দাম পাওয়া যায়, কিন্তু একদম ফেলনা নয়। এই কয়েনগুলো ভবিষ্যতে আরও বেশি দাম হবে। এই কয়েনগুলো হচ্ছে নিকেল বেরাসের। তা বন্ধুরা এইবার তোমাদের পরবর্তী এই সিক্স জজের আর এক আর দুটো কয়েন দেখাবো। এই যে সিক্স জজের, এটা হচ্ছে কপার নিকালের কয়েন। এটা কি আছে? কপার নিকালের কয়েন। তা কপার নিকালের কয়েন সিক্স জজ।
এই কয়েনগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ উনিশশো সাতচল্লিশ, এটা উনিশশো সাতচল্লিশ। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ উনিশশো সাতচল্লিশে কপার নিকালের কয়েন। তা এই কয়েনটি প্রচুর রেয়ার, কিন্তু এটা বোম্বে মিন্টে হতে হবে। এটা হচ্ছে বোম্বে মিন্টে কয়েনটা প্রচুর রেয়ার, উনিশশো সাতচল্লিশ। এটা হাফ আনা সিক্স জজের। ভালো করে বন্ধুরা মনে রাখবে, বা এই কয়েনগুলো যদি অনেক তোমাদের বাড়িতে থাকে, কালেকশন অনেক পয়সার মধ্যে যদি থাকে, ছেটে বুঝে বের করবে। এই কয়েনটা হচ্ছে উনিশশো সাতচল্লিশে রেয়ার। এটা কি মিন্ট? বোম্বে মিন্ট। আর একটা কয়েন দেখাবো বন্ধু, এই যে ফাইভ রাজা, এটা একটা কয়েন ফাইভ রাজা। ফাইভ রাজার কয়েনটা দেখো ভালো করে, এটা হচ্ছে ওয়ান আনা কয়েন কপার নিকালের। এটা কত আছে? উনিশশো ছত্রিশ। তা বন্ধুরা উনিশশো ছত্রিশের যে কয়েনটি, এটা কমন কয়েন। কি বললাম? এটা কমন কয়েন। তা এই কয়েনেরই ফাইভ রাজার রেয়ার আছে, রেয়ার কয়েন আছে। তা আমার কাছে নেই, আমি ডেটটা বন্ধুরা মনে রাখবে। ডেট হচ্ছে ওয়ান আনায় উনিশশো পনেরো, রেয়ার কয়েন, খুব রেয়ার কয়েন। এই কয়েনটা উনিশশো পনেরো, খুব রেয়ার কয়েন, এটা অনেকটা দাম পাবে তোমরা বন্ধুরা। এটা উনিশশো পনেরো ফাইভ রাজা, মনে রাখবে। আর পরবর্তী আর একটা কয়েন রেয়ার আছে, সেইটা হচ্ছে উনিশশো তেত্রিশ। ওয়ান আনায় উনিশশো পনেরো আর উনিশশো তেত্রিশ, এই দুটো কয়েনই ফাইভ রাজায় রেয়ার কয়েন। তা বন্ধুরা এই রেয়ার কয়েনগুলো দেখিয়ে দিলাম। তা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওটা দেখবে, আমাকে প্রচুর সাপোর্ট করবে। বন্ধুরা অনেক ব্রিটিশ অনেক মোগলের আপনারা তথ্য পাবেন। বন্ধুরা ভালো থাকবেন, জয় হিন্দ।